এক ধোপা ঈসা আলাইহিস সালামের জামানায় সে মানুষকে অতিষ্ঠ করত। মানুষ সকলেই বিচার দিল ঈসা আলাইহিস সালামের কাছে এসে। ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ এই লোকটার যন্ত্রণায়, এই লোকটার অতিষ্ঠতায়, এই লোকটার জুলুমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, আপনি একে দুনিয়া থেকে উঠায় নেন। কে দোয়া করছে এবার দেখেন, যিনি কোনো কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতো ও কবরবাসী আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যেত। দু হাজার তিন হাজার বছর আগেরকার কবরওয়ালাদের কিসে জাগনা করে ফেলতো। ওই ব্যক্তি আবার আরেকজনের জন্য কি করতেছে? বদদোয়া করতেছে। আল্লাহর কাছে বলছে, আল্লাহ এই লোকটার অতিষ্ঠ, এই লোকটার অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তাকে আপনি উঠায় নেন। সে দোয়া করছে। এরপরে এলাকার লোকজনকে বলছে, যাও, ও আর বেশি দিন বাঁচবে না, ও দুনিয়া থেকে চলে যাবে। এরপরে কাপড় ধুতে গেছে, দেখে এক ভিক্ষুক, এক লোক এসে বলছে, বাবা আমি না খেয়ে আছি, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দাও। তো কাপড় ধুতে গেছে, ওর কাছে ছিল তিনটে রুটি। কয়টা? প্রথমে দিছে একটা, ওই ভিক্ষুক দোয়া করছে, দোয়া পছন্দ হয়েছে, আর একটা দিছে, আর একটা দোয়া করছে, এটাও পছন্দ হয়েছে, আর একটা দিছে। রুটি তিনটা ছিল, তিনটা দিছে, তিন রকমের দোয়া করছে। এক দোয়া করছে, আল্লাহ যে আমার ক্ষুধা নিবারণ করলো তুমি তার হায়াতকে বাড়ায় দাও। হায়াতকে কি করো? বাড়ায় দাও। আল্লাহ যে আমাকে আমার ক্ষুধা নিবারণ করলো তার প্রতি তুমি সন্তুষ্ট হয়ে যাও। এরপরে সে চলে গেছে, কাপড় চোপড় ধুইয়া একেবারে, আর ওদিকে লোকজন তো সব চায়া রইছে যে ও তো আজকে কাপড়ের কাপড়ের জন্য রেডি করো, কবর খুঁড়ে রাখো। ও দেখে গাট্টি মাথায় নিয়া একেবারে নির্দ্বিধায় বাড়ির দিকে যাচ্ছে। সব লোক দেখে আশ্চর্য কথা, অন্য দিনের থেকে আজকে দি শক্তি আরো বেশি, কারণটা কি? আবার ঈসা আলাইহিস সালামের কাছে গেছে, যা বলছে আপনি কি দোয়া করেন, দোয়া ভোল নাই, দোয়া কাম হইতেছে না। কয় কি বলো কাম হয় না? বলে হ্যাঁ কাম হয় না। তখন ডাক দিয়ে বলতেছে ওকে ডাকে নিয়ে আসো। ওকে যখন ডাকিয়ে নিয়ে গেছে, যাওয়ার পরে বলছে তোমার গাট্টি নামাও। গাট্টি নামাইছে, বলছে গাট্টি খোলো। গাট্টি খুলছে, খোলার সঙ্গে সঙ্গে দেখে এক বিশাল বিষধর সাপ। এবার ডাক দিছে, ও সাপ, তুমি কে, ধোপা কে, আমি কে বলো, তুমি এখানে কোথার থেকে আসলা?
এবার সাপ ডাক দিয়ে বলতেছি, ও আল্লাহর নবী, আপনি দোয়া করছিলেন এ যেন মারা যায়, আমি আজরাইল হইয়াই এর জন্য আসছিলাম, কিন্তু এমন এক কাম করে ফেলছে, ওই কামের মধ্যে দেখেন আমার মুখে লাগাম, আল্লাহ তাআলা আবার লাগাম লাগাই দিছে। কাম কি? যে ও তিনটে রুটি দান করছে, দান করার কারণে ওই ব্যক্তি তার জন্য দোয়া করেছে হায়াতের জন্য। আল্লাহ তাআলা বলছে ওই ভিক্ষুকের দোয়া আমি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় হয়েছে। কারণ আল্লাহ তো রহমতের দিকে বেশি ধাবিত হন। আল্লাহ কোন দিকে বেশি? রহমতের দিকে বেশি। আল্লাহর দয়া বেশি, আযাব এবং গজবের থেকে, কঠোরতার থেকে দয়াটা বেশি। এই জন্য বললাম যে দোয়া এমন একটা জিনিস, আপনার হায়াত কি হতে পারে, কবুল করে নিয়ে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিতে পারে।